Hi guys, আসসালামু আলাইকুম। Welcome to my channel's new video. রাস্তাটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে আজকে আমরা কোথায় যাচ্ছি। আজকে আমাদের ভ্রমণের গন্তব্য সাজেক। সাজেক আর সেন্ট মার্টিন এই দুইটা জায়গা আমার ভীষণ প্রিয়, তাই এই সব জায়গায় যেতে সময়ও লাগে বেশি আর কষ্টও হয় অনেক। বাট এই জার্নিটা ভীষণ মজারও। আমি ভীষণ এনজয় করি যখন সাজেকের এই রাস্তাগুলো দিয়ে যাই। আমরা ভোরে শান্তি পরিবহনের গাড়ি করে কুমিল্লা থেকে khagrachuri দীঘিনালা পর্যন্ত এসেছি। ভাড়া ছিল 450 টাকা। আমরা প্রাইভেট কার নিয়েও চলে আসতে পারতাম, বাট যেহেতু এই রাস্তাটা অনেক উঁচু নিচা, তাই আমরা এতটা রিস্ক নিইনি, কারণ বাস আমার কাছে এর তুলনায় একটু সেফই মনে হয়। এইবার আমাদের ট্যুরটা ফ্যামিলি মেম্বার্সদের নিয়ে। আর অনেক দিন ধরেই আমি সাজেক যেতে চেয়েও যেতে পারিনি, কারণ বাবু অনেক ছোট ছিল, আর এত ছোট বাচ্চা নিয়ে সাজেক যাওয়াটা আমার কাছে সবসময় খুব রিস্কি মনে হয়। যেহেতু বাবু একটু বড় হয়েছে, তাই এই ট্যুরটা প্ল্যান করলাম। আমরা অলমোস্ট 10:30টার মধ্যে বাঘাইছড়ি চলে এসেছি। প্রায় ঘন্টাখানেক আমাদের ওয়েট করতে হয়েছে, তাই সব গাড়ি একসাথেই রওনা হয়েছে। যেহেতু এটা ডিসেম্বরের লাস্ট শুক্রবার, তো গাড়ির সংখ্যা অনেক বেশি ছিল। অলমোস্ট 1:30টার দিকে সাজেক গিয়ে পৌঁছেছি। আমাদের চাঁদের গাড়ির ভাড়া পড়েছে ৯,৫০০ টাকা। দীঘিনালা থেকে আমরা সাজেক যাব, দেন এক রাত স্টে করে পরের দিন মাটিরাঙ্গায় ওরা আমাদেরকে ড্রপ করে দিবে। নর্মালি ৮ থেকে ৯ হাজার টাকাই হয় ভাড়া, বাট যেহেতু আমরা মাটিরাঙ্গায় নামবো তাই আমাদের একটু বেশি পড়ছে। শীতকাল তো আসলে সাজেক ভ্রমণের জন্য একটা উপযুক্ত সময় না, বাট এই টাইমটাতে যেহেতু আমরা অনেকটা ফ্রি টাইম পেয়েছি, এর জন্যই আমরা এই ট্যুরটা প্ল্যান করেছিলাম। দীর্ঘ জার্নির পর আমরা আমাদের রিসোর্টে পৌঁছে গেলাম। যেহেতু আমরা ডিসেম্বরে এসেছি আর এই সময়টাতে অনেক বেশি রাশ থাকে, তাই আমাদেরকে রিসোর্ট আগেই বুকিং করে আসতে হয়েছে। এমনকি আমরা কোনো রিসোর্টেই বুকিং পাচ্ছিলাম না। শেষ পর্যন্ত অনেক কষ্টে এই একটা রিসোর্টেই আমরা বুকিং পেয়েছি, যেখান থেকে একটা ভালো ভিউ পাওয়া যাবে মেঘের। এসে আমরা খেয়ে ঘুমিয়ে সবাই রেস্ট করেছি। আর যখন রাতে উঠেছি, উঠে আমরা আশেপাশে ঘুরেছি। আর রিসোর্টটা অ্যাকচুয়ালি খুব একটা নাম করা না, বাট এটা থেকে খুব ভালো একটা ভিউ পাওয়া যাবে এরকমটা শুনেই আমরা রিসোর্টটা বুকিং দিয়েছি। এটার নাম রিল্যাক্স sajek resort. এটার লোকেশন হলো হিমাদ্রি রিসোর্টের পাশের গলিতে, চার্চের পিছনে। আমরা রিসোর্টে কোনো কাপল রুম খালি পাইনি, তাই ডাবল বেডের রুমই নিয়েছি। আমাদের ভাড়া পড়েছে ৪,০০০ টাকা করে পার রুম। রুমটা আমরা চুজ করেছি জাস্ট এই বারান্দাটার জন্য। আমরা মিজোরাম ভিউ সাইডের রুমই চাচ্ছিলাম নিতে, বাট যদি আমরা বাংলাদেশ সাইডের রুম নিতাম তাহলে ভাড়া কিছুটা কম পড়তো। রাতে যখন আমরা খেতে বের হলাম, সব রেস্টুরেন্টগুলোতেই এরকম লাইভ মিউজিক ব্যবস্থা ছিল, আমরা সেটাই এনজয় করছিলাম।
আমরা দুপুরে মন্টানা রেস্টুরেন্টে খেয়েছিলাম ব্যাম্বু চিকেন, আর তাদের রান্না ভীষণই ভালো ছিল, তাই আমরা রাতের খাবারটা ওদের কাছেই অর্ডার দিয়ে গিয়েছিলাম। আমরা রাতের জন্য ব্যাম্বু বিরিয়ানি নিয়েছিলাম। কস্টিং ছিল এরকম যে ওদের দুজনের জন্য 600 টাকা ব্যাম্বু বিরিয়ানি। তো আমরা 3টা ব্যাম্বু বিরিয়ানি নিয়েছিলাম, যেটা অলমোস্ট 6 থেকে 8 জন খাওয়া যাবে। যখন খাবারটা সার্ভ করলো, আমাদের দুই টেবিলে খাবারে কোনো অসুবিধা হচ্ছিল না, খাবার অ্যাভারেজ ছিল। বাট আরেক টেবিলে ওরা বারবারই বলছিল যে খাবারটা খুব পুরনো লাগছে বা ভালো লাগছে না। আমরা সেটাকে পাত্তা দিইনি, কারণ আমাদের খাবার ভালোই ছিল। যখন আমরা ওদের কাছ থেকে টেস্ট করলাম তখন দেখলাম যে আসলে তাদের খাবারটা পুরোপুরি নষ্ট। ভালো না লাগা আর নষ্ট হওয়া তো আর এক জিনিস না। দেন আমরা যখন ওদেরকে এটা জানাইলাম তো ওরাও এটা স্বীকার করছিল না, বাট যেহেতু ওখানে অনেক মানুষ ছিল আর তারাও খেয়ে বললো যে এটা নষ্ট, তখন লাস্টে ওরা নিজেরাও সরি বললো। তারপর বিষয়টা ওরাই মিটমাট করে নিল। সকালে 5:30 থেকে 6টার সময় বারান্দায় গিয়ে দেখি ভীষণ মেঘ দেখা যাচ্ছে। আমরা আসলে এক্সপেক্ট করিনি যে আমরা বারান্দা থেকে এত ভালো ভিউ পাবো, আর শীতকালে তো এমনিও ভিউ পাওয়া অনেক ডিফিকাল্ট। জারিনকে বললাম আমি দাঁড়িয়ে থাকবো বারান্দায় আর তুমি পিছন থেকে আমার একটা ভিডিও করে দেবে। বাট ও রুম থেকে বারান্দায় আসতেই সিঁড়িতে পড়ে গেল মোবাইল নিয়ে। এই নিয়ে আমরা কিছুক্ষণ হাসাহাসি করলাম, দেন ওই ভিডিওটা আমরা আবারও করলাম পারফেক্ট ওয়েতে। রাতে আমাদের প্ল্যান ছিল যে সকালে উঠে আমরা হেলিপ্যাডে যাব, দেন মেঘ এনজয় করব। বাট বারান্দা থেকে ভালো ভিউ পাওয়াতে আমরা একটু লেট করেই হেলিপ্যাডে গেলাম। এমনকি সকালবেলা আমরা কংলাক পাহাড়েও গেলাম। যেতে যেতে দেখলাম যে বাংলাদেশ ভিউ সাইডেরতেও অনেক ভালো মেঘ দেখা যাচ্ছে। আমি লাস্ট যে এবার সাজেকে এসেছিলাম তখন ছিল শরৎকাল, আর সকালে আমরা 4:30 5টার দিকে কংলাক পাহাড় গিয়েছিলাম। আর তখন আসলে পাহাড়ে কেউই ছিল না, জাস্ট আমরাই ছিলাম, আর ভীষণ ভালো ভিউ পেয়েছিলাম। বাট এইবার এত বেশি মানুষ, এত বেশি মানুষের গ্যাদারিং, বাট তাও ভালো লাগছিল। ফ্যামিলি নিয়ে আপনারা যেখানেই যাবেন সেখানেই অনেক এনজয় করবেন। দেন আমরা গেলাম লুসাই গ্রামে। ভেতরটা খুব সাজানো গুছানো একটা গ্রাম। এখানে ওদের ট্রেডিশনাল ড্রেস পরে ছবি তোলা যায়, মেবি 100 টাকা কস্টিং পড়বে, আর ওরা নিজেরাই রেডি করে দেয়। এত বেশি মানুষ ছিল যে আমার ইচ্ছা করছিল না যে ওই ড্রেসটা পরে ছবি তুলি, বরঞ্চ গ্রামটা এনজয় করতেই ভালো লাগছিল। জায়গাটা এত পিকচার পারফেক্ট যে আপনি যে কোনো জায়গায় দাঁড়ায় ছবি তুললেই সেটা খুব সুন্দর একটা ছবি উঠবে। আমরা জাস্ট ওয়েট করছিলাম যে কোন জায়গা থেকে মানুষ সরবে আর আমরা ছবি তুলব। এক এক জায়গায় সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষ ছবি তুলছিল।
যাই হোক, আমরা যে এই শীতকালে এসেও কিছুটা মেঘ দেখতে পেরেছি তাতেই আমি অনেক বেশি খুশি, কারণ গত 2-3 দিন নাকি একদমই মেঘ ছিল না। বাট এটাও সত্যি যে মেঘ খুবই আনপ্রেডিক্টেবল। অনেক সময় শীতকালেও ভালো মেঘ পাওয়া যায়, আবার অনেক সময় শরৎকালেও মেঘ পাওয়া যায় না। এটা পুরাই লাকের উপর ডিপেন্ড করে। বাট আর যাই হোক, কোনো ফ্রাইডেতে বা যে কোনো হলিডেতে সাজেক না যাওয়াটাই ভালো। বাট আমরা হেল্পলেস ছিলাম, যেহেতু কারোর সাথেই কারোর শিডিউল মিলছিল না, তাই আমাদেরকে এরকম একটা হলিডেতেই প্ল্যান করতে হলো। সব ঘুরে যা বুঝলাম যে আমাদের রিসোর্টের বারান্দা থেকেই ভিউ সব থেকে বেস্ট পাওয়া যাচ্ছে। যাক, রুম নেওয়াটা আমাদের সার্থক হয়েছে। আমরা নিরিবিলি রিসোর্টে রুম বুকিংয়ের জন্য কল দিয়েছিলাম, বাট ওরা বললো যে ওদের কোনো রুম খালি নেই। ইনফ্যাক্ট আরও যত জায়গায় কল দিয়েছিলাম বুকিংয়ের জন্য, কেউই আমাদের রুম দিতে পারছিল না। শেষ পর্যন্ত নিরিবিলির মালিক যে, সেই বললো যে তার আরও একটা রিসোর্ট আছে, সেখানে আমি বুকিং দিতে পারি। আর একটা রিসোর্টে 3টা রুম খালি পাওয়াটাও খুব ডিফিকাল্ট ছিল। সো নাস্তা শেষ করে আমরা আবার খাগড়াছড়ির দিকে রওনা হলাম। এখানে প্রতিবেলা খাওয়ার আগেই অর্ডার দিয়ে রাখতে হয়, বাট দুপুরের খাবারটা অ্যাকচুয়ালি পাওয়া যায়। আমরা দুপুরে খেয়ে রাতের জন্য অর্ডার দিয়ে এসেছিলাম, আর রাতে খেয়ে আবার সকালের জন্য অর্ডার দিয়ে এসেছিলাম। সাজেক যেতে ঠিক যে পরিমাণ এনার্জেটিক লাগে, খাগড়াছড়ি ব্যাক করার সময় ঠিক তেমনই টায়ার্ড লাগতে থাকে, বাট তারপরেও ভিউটা অনেক এনজয় করছিলাম। আমরা এখন যাচ্ছি মাটিরাঙ্গা, সেখানে আমরা একটা রিসোর্টে থাকবো। এটা বেসিক্যালি আইডিএফ এর একটা রিসোর্ট। এটা অ্যাকচুয়ালি বাহিরের পাবলিকের জন্য অ্যাভেলেবেল না, জাস্ট যারা সেখানে জব করে তাদের জন্যই। জায়গাটা খুবই রিল্যাক্সিং, পাহাড়ের উপরে। আমরা একটু আশেপাশে ঘুরে দুপুরে লাঞ্চ করে বের হয়ে যাব খাগড়াছড়ির ট্যুরিস্ট প্লেসগুলো ঘুরতে। এখানে দুপুরে ও রাতে ওদের ক্যান্টিনে রান্নাবান্না হয়। খাবারের টেস্ট আর মান দুইটাই বেশ ভালো ছিল। জায়গাটা খুব নিরিবিলি আর সুন্দর, পরিবার নিয়ে ঘোরার জন্য খুব ভালো একটা জায়গা। বিশেষ করে বাচ্চারা খুব এনজয় করেছে। রিসোর্টে আসলে কাজ চলছে, যদি এটা পুরোপুরি কমপ্লিট হয়ে যায় দেন হয়তো এটা সবার জন্যই উন্মুক্ত হবে, I mean অন্যরা ভাড়া নিতে পারবে। তাহলে এখন আমি আমার রুমটা ঘুরে দেখাই। এটা বেসিক্যালি একটা ডাবল বেডের রুম। রুমটার বিশেষত্ব হচ্ছে এটা চারিদিকেই জানালা আছে, আর জানালা দিয়ে অনেক দূরের পাহাড় দেখা যাচ্ছিল, খোলামেলা টাইপের। আর এখানে একটা বড় বারান্দা আছে, যেটাতে যাওয়ার জন্য দুই পাশে দুইটাই গেট ছিল। বারান্দা থেকেও বেশ ভালো একটা ভিউ পাওয়া যাচ্ছিল। পাহাড়ের আঁকা বাঁকা রাস্তাটা দেখা যাচ্ছে। এই জায়গায় বসে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেওয়া যাবে। তো সুন্দর একটা জায়গা। এমনি শীতের হিমেল বাতাস, তার উপরে এত সুন্দর একটা পরিবেশ, এত বেশি ভালো লেগেছে আমার কাছে, ভাষায় প্রকাশ করা যাবে না। আর যদি রুমটা দেখাই, সামনে একটা বড় মিরর আর টেবিল, আর এখানে একটা খাট আছে, একটা টেলিভিশন আছে, একটা কাবার্ড আছে। আমার মেয়েটা ঘুমাচ্ছে। ইলেকট্রিক টি মেকার, গ্লাস, পানি সবই ছিল। আফটার ডিসকাউন্ট আমাদের রুম ভাড়া পড়েছে 2000 টাকা।
তো বের হয়ে গেলাম আমরা খাগড়াছড়ি শহরটা ঘুরে দেখার জন্য। একটা চাঁদের গাড়ি ভাড়া করলাম, যেটার ভাড়া পড়ছে 2000 টাকা। আমাদের অলমোস্ট সবগুলো ট্যুরিস্ট প্লেসই ওরা ঘুরে দেখাবে। আমরা আলুটিলা গুহা আর হর্টিকালচারের ঝুলন্ত ব্রিজ দেখতে যাব। আমরা আপাতত রিসাং ঝর্ণায় যাচ্ছি না, তার একটা কারণ ওদের ওখানে কাজ চলছে, ওই রাস্তাটা ভাঙা। আর তাছাড়া এত ছোট বাচ্চা কাচ্চা নিয়ে এই ঝর্ণায় নামাটাও খুব ডিফিকাল্ট হবে। আমরা চলে এসেছি আলুটিলা গুহার কাছে। গুহায় ঢোকার আগে যে প্লেসটা আছে সেটাকে এত সুন্দর করে সাজানো হয়েছে, দেখে খুব ভালো লাগলো। গুহাতে ঢুকে তো আরেক অ্যাডভেঞ্চার শুরু, কারণ আমাদের সাথে ছোট ছোট বাচ্চারা আছে, আর এখানে নিজেই সার্ভাইভ করা খুব ডিফিকাল্ট, সেখানে আবার বাচ্চা নিয়ে আরও বেশি কষ্ট। যখন লাস্টবার এসেছিলাম তখনও তওবা করে গিয়েছি, আর জীবনেও যাব না, বাট এবার আবারও চলে এসেছি। ভিতরে গিয়ে অলমোস্ট ফেসে গেছি বললে ভুল হবে না। কোনো রকমে আল্লাহর নাম নিয়ে ভিতর থেকে বের হয়ে আসলাম। মানুষের গ্যাদারিংয়ে বেশিক্ষণ থাকার কোনো জো নেই। আর এই অন্ধকার গুহায় মানুষ কিসের জন্য আসে জানি না, আর আমরাই যে কেন গিয়েছি সেই এক আল্লাহই জানে। হর্টিকালচারের ঝুলন্ত ব্রিজ করার আগে আমরা আলুটিলা গুহার ঝুলন্ত ব্রিজগুলাই এনজয় করছি। জায়গাটা আসলেই সুন্দর, হর্টিকালচার থেকেও সুন্দর। আর দেন আমরা হর্টিকালচারে গেলাম আর সেখানে ঝুলন্ত ব্রিজ এনজয় করলাম। বাট বাচ্চারা সব থেকে বেশি এনজয় করেছে হর্টিকালচারের বাচ্চাদের পার্কটা। সেখানে পুরো বিকাল কাটিয়ে দেন আমরা ব্যাক করলাম। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।